আমার মনে হয় যে আমরা সবাই এই এই যে ফলাফল যেটা আমরা ভোগ করছি, সরকার পতন, এটা কিন্তু শুধুমাত্র ছাত্র শিবিরের একার কৃতিত্ব না, এটা জনতা এবং ছাত্র সবার একটা ইন জেনারেল একটা বিজয়। প্রকাশ্যে যদি আস প্রকাশ্যে যদি তারা বলতো তারা কোন আদর্শ থেকে বিলং করে, তাহলে আমাদের জন্য জিনিসটা অ্যাকসেপ্ট করাটা আর একটু ইজি হতো, তাদের গ্রহণযোগ্যতাটা আর একটু বেশি থাকতো।
আমি স্পন্দন তাহসান, আমি নাহিদুল অন্তর।
তবে আমি রাজনীতির যে একটা চর্চা বাংলাদেশে চলে আসছে স্বাধীনতার পর থেকে, চর্চার যে ধরনটা আমি কোনোটারই পক্ষে ছিলাম না, কখনোই না।
করে শিল্প আমাদের মাঝে। অনুভূতিগুলো এখনো সতেজ, এখনো আমাদের কষ্ট কমেনি, আমরা ভুলতে পারিনি কিছুই। চব্বিশে জুলাইয়ের এই সমস্ত ঘটনা কমেমোরেট করার জন্য, স্মৃতিকে বন্দী করার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত সাহিত্য পত্রিকা দাঁড়িয়ে নীরবতা পালনের অনুরোধ করছি।
ছাত্রদল, ছাত্র শিবির, আওয়ামী লীগ, কারো এই চর্চা, এই ধরনের চর্চার পক্ষে আমি ছিলাম না। হুম, সেখানে অবশ্যই, সেখানে এটা তো প্রশ্ন তাদের তো একটা, সেখানে তো তাদের প্রশ্নবিদ্ধ করাই যায়, সেটা আমি সেটা বিচার করার দায়িত্বটা জনগণের উপর ছেড়ে দিচ্ছি। অবশ্যই স্বাধীনতার মানে গুরুত্বটা, মুক্তিযুদ্ধের গুরুত্ব, এটাকে ক্ষুদ্র করে দেখার কোনো উপায় নেই। সেখানে শিবির বলুন, ছাত্র বলুন, আমাদের মতো যারা পেশাজীবী, সাধারণ গৃহিণী, যারা শ্রমজীবী মানুষ, তাদেরও ভূমিকা ছিল।
ফিরে আসতে হলো মুগ্ধ। হাত ছড়িয়ে দাঁড়িয়ে থাকা নিজস্ব আবু সাইদের বুক এফোর ওপর করে গেল পুলিশের পুলিশের গুলিতে। এমন শত শত শহীদের সঙ্গে স্থাপনের সমস্ত পানি এসে জড়ো হয়ে আমাদের চোখে।
এটাকে অস্বীকারের কোনো উপায় নেই। জনতার সমর্থন ছাড়া এটা কোনোভাবেই হতে পারতো না।
কত নির্ঘুম অনিশ্চিত রাত পার করে আমরা।
ভাবে বলি তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে গিয়ে যদি রাজনীতি করতেই হয় সবাইকে করতে দিতে হবে। There should be a level level playing field. কোনো দলকে নিষিদ্ধ করে কোনো একটা দল চলবে সেটা আমার কাছে মনে হয় না নৈতিকভাবে সেটা সঠিক। আর সমন্বয়কদের মধ্যে শিবির কর্মীরা ছিল বা তারা এখন আত্মপ্রকাশ করেছে, সেই ব্যাপারটাকে আমি যেভাবে দেখছি যে দেশে যে পরিস্থিতি ছিল সেটাতে আসলে কোনো মানে একটা নির্দিষ্ট দল এবং তাদের সমর্থকরা ছাড়া আর কারো কিন্তু আত্মপ্রকাশের কোনো সুযোগ ছিল না, বা সে রাজনীতি চর্চা করার বা চিন্তার চর্চা, বাক স্বাধীনতার চর্চা করার কোনো উপায় ছিল না। অবশ্যই যেটা হয়েছে যে সরকার পতন বা আন্দোলন, সেটার দরকার ছিল বলে আমি মনে করি, কারণ এই অবস্থায় চলতে দেওয়া যেত না। আত্মপ্রকাশ করছে, এর আগে করতে পারেনি কারণ সেই সুযোগটা ছিল না, সেই পরিস্থিতি ছিল না। তবে হ্যাঁ, তারা অবশ্যই রাজনীতি যদি করে, আমি সেটাই বলছি যে রাজনীতি যদি করে, যদি আওয়ামী লীগ এত ভায়োলেন্স করেও যদি রাজনীতি করতে পারে, শিবির কেন করতে পারবে না? তবে ভবিষ্যতে যারাই রাজনীতি করে, আমার কাছে যেটা মনে হয় যে তাদের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত যে table doesn't take time to turn. সবার টাইম আসবে, সবার পতন হবে যদি তারা অন্যায় করে বা যারা কোনো যদি ভুল করে, সবারই পতন হবে।
আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব।
সো এইটা সবার মাথায় রাখা উচিত।
আন্দোলনে বারবার এই প্রতিজ্ঞা করেছিলাম আমরা। সে কি আর ফিরে আসবে আমাদের মাঝে?
আবেগ ভালোবাসা ছিল এবং একটা বিদ্রোহ ছিল।
আমি তো শরতের মেঘ দেখছি, কিন্তু গুলিতে যে অন্ধ হলো সে কি কোনোদিন দেখবে এসব?
এজেন্ডা বাস্তবায়ন কতদূর জানি না, কারণ এখন আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দলের জন্য এতটা সহজ হবে যে কোনো ধরনের এজেন্ডা বাস্তবায়ন করা, কারণ আমরা এখন অনেক বুঝি, অনেক জানি, এত সহজ না কোনো এজেন্ডা বাস্তবায়ন করা।
নতুন বাংলাদেশ দেখতে যে জীবন দিল, সে কি নতুন বাংলাদেশের সুবিধাগুলো ভোগ করতে পারবে কোনোদিন? আন্দোলনে মারা গেছে প্রায় চোদ্দশো জন। এটা একান্ত একটা তথ্য। তথ্যটা দাঁড়িয়ে নীরবতা পালনের অনুরোধ করছি।
হুম, সেখানে অবশ্যই, সেখানে এটা তো প্রশ্ন তাদের তো একটা, সেখানে তো তাদের প্রশ্নবিদ্ধ করাই যায়, সেটা আমি সেটা বিচার করার দায়িত্বটা জনগণের উপর ছেড়ে দিচ্ছি। অবশ্যই স্বাধীনতার মানে গুরুত্বটা, মুক্তিযুদ্ধের গুরুত্ব, এটাকে ক্ষুদ্র করে দেখার কোনো উপায় নেই। ক্যাম্পাসকে সম্পূর্ণভাবে নিরপেক্ষ দেখতে চাই এবং বিশ্ববিদ্যালয়ের যে পারপাস, শিক্ষা, গবেষণা, সেটা যাতে, সেটাকে যাতে প্রায়োরিটাইজ করা হয়, রাজনীতিকে যাতে প্রায়োরিটাইজ না করা হয়।